সবাই আল্লাহ রহমতে ভালো আছেন। আজকে আমি আপনাদের কাছে অনেক দিন পর ভিডিও নিয়ে আসলাম। চরকান্দা একটা গ্রাম, যার নাম মানচিত্রে থাকলেও মানুষের দুনিয়ায় যেন নেই। এই গ্রামে সূর্য দেরিতে ওঠে, আর সন্ধে নামলেই চারপাশে নেমে আসে অদ্ভুত এক নীরবতা। পাখিরা উড়ে যায়, কুকুরগুলো কুঁকড়ে থাকে, আর বাতাসে ভেসে আসে একটা শিশুর কান্না। গ্রামের লোকজন একটা কথাই বলে, ওই পুকুরটার ধারে সন্ধ্যের পর যেও না। কিন্তু কেন? এই প্রশ্নের উত্তর কেউ দেয় না। ঢাকা থেকে এই গ্রামে বদলি হয়ে এসেছিল একজন স্কুল শিক্ষক, নাম তার শাকিল। বিজ্ঞানের ছাত্র, জিন ভূতে বিশ্বাস নেই তার। কিন্তু বিশ্বাস না থাকলেই কি ভয় শেষ হয়ে যায়? স্কুলে শাকিল প্রথম যেদিন ঢোকে, সে দেখে একটা ছেলে, যাকে সবাই ভয় পায়। ছেলেটার চোখ মানুষের মতো নয়, কালো না, বাদামি না, হলদে, ধোঁয়াটে। মনে হয় চোখের ভেতর কেউ নড়াচড়া করছে। একজন ছাত্র ফিসফিস করে বলে, স্যার, ও জিনের সন্তান। শাকিল হেসে উড়িয়ে দেয়। কিন্তু সেই রাতেই সব বদলে যায়। রাত 2টো 17 মিনিট। কিচ কিচ কিচ, জানালার কাঠে নখের আঁচড়। শাকিল তাকায়, জানালার ওপাশে ওই ছেলেটা হাসছে আর ফিসফিস করে বলছে, আব্বু। পরদিন জানা যায় ছেলেটার নাম ইলহাম, আর তার মা রওশনারা মারা গেছে 8 বছর আগে সন্তান জন্ম দিতে গিয়ে। গ্রামের সবচেয়ে বয়স্ক লোক বলে, মানুষের সন্তান না পেলে জিনের সন্তান আসে। 9 মাস নয়, 9 দিনেই গর্ভবতী হয়েছিল রওশনারা। ইলহাম সাধারণ শিশু না। সে কাঁদে না, হাসে। সে হাঁটে না, দৌড়ায়। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, সে মানুষের মনের কথা শুনতে পারে। যে তার দিকে খারাপ নজরে তাকায়, তার মৃত্যু হয়। এক রাতে শাকিল জিজ্ঞেস করে, তোমার বাবাকে? ইলহাম বলে, আমার আব্বু এই মাটির না। চারপাশে একসাথে বহু কণ্ঠ শোনা যায়, ও আমাদের সন্তান। পরদিন গ্রামে আগুন, পুকুরের পানি কালো, ইলহাম নিখোঁজ। কিন্তু সে যায়নি। আজও গভীর রাতে পুকুরের ধারে গেলে শোনা যায়, আব্বু, তুমি কি আমাকে ছেড়ে যাবে? আর তারপর আর কিছু শোনা যায় না। জিনের সন্তান শেষ না, এটা শুধু শুরু।
ইলহাম নিখোঁজ হওয়ার পর চরকান্দা আর আগের মতো থাকেনি। গ্রামটা যেন ধীরে ধীরে শ্বাস নেওয়া বন্ধ করে দিচ্ছিল। রাতে আর শুধু নীরবতা নয়, শোনা যেত হাঁটার শব্দ। কেউ নেই, তবু পায়ের শব্দ। ঘরের দরজা নিজে নিজে খুলে যেত, চুলোর আগুন হঠাৎ নিভে যেত। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, মানুষ ঘুমের মধ্যে একই কথা বলতো, ও ফিরে আসবে। শাকিল আর ঘুমাতে পারত না। চোখ বন্ধ করলেই সে দেখে ওই হলদে চোখ। এক রাতে সে আয়নার সামনে দাঁড়িয়েছিল। হঠাৎ আয়নার ভেতর নিজের পেছনে একটা ছোট ছায়া। শাকিল ঘাড় ঘুরাতে যাবে, ঠিক তখনই আয়নার ভেতর থেকে একটা কণ্ঠ বলে ওঠে, পিছনে তাকিও না। শাকিল জমে যায়। আয়নায় এসে দেখে ইলহাম, কিন্তু আগের মতো নয়। তার চোখে আর সাদা নেই, পুরোটা আগুনের মতো জ্বলছে। তার মুখে হাসি, কিন্তু সেই হাসি মানুষের না। পরদিন গ্রামে প্রথম লাশ পাওয়া যায়। নদীর ধারে একজন লোক, চোখ দুটো খোলা, কিন্তু চোখের ভেতর কিছুই নেই। গ্রামের লোক ফিসফিস করে বলে, ও ওর দিকে খারাপ নজরে তাকিয়েছিল। ভয়ের রাজত্ব শুরু হয়। শাকিল এবার সত্যিই ভয় পেয়ে যায়। সে মোল্লা আজমত আলীর কাছে যায়। আজমত আলীর হাত কাঁপছিল। সে বলে, ইলহাম একা না, সে দরজা, যে দরজা দিয়ে ওরা আসতে পারে। যেদিন ইলহামের জন্ম হয়েছিল, সেদিনই পুকুরের নিচে একটা সিল ভেঙে গেছে। ওদের বংশ শেষ না হলে ওরা যাবে না। সেই রাতে পুকুরের পানি আবার নড়তে শুরু করে। গ্রামের মানুষ দেখে পানির ভেতর ছোট ছোট হাত আর মুখ, অসংখ্য মুখ। শাকিল পালাতে চায়, কিন্তু গ্রাম ছাড়ার রাস্তায় সে দেখে ইলহাম দাঁড়িয়ে আছে, খালি পা, মাটিতে পা ছোঁয় না। সে তাকিয়ে বলে, আব্বু, তুমি কোথায় যাচ্ছ? শাকিল কাঁপতে কাঁপতে বলে, তুই আমার ছেলে না। ইলহাম হাসে। চারপাশে অন্ধকার ঘন হয়ে আসে। একসাথে অসংখ্য কণ্ঠ বলে, রক্ত মানে সম্পর্ক না, ডাক মানে সম্পর্ক। ইলহাম ধীরে এগিয়ে আসে। তার কণ্ঠ এবার বদলে যায়, গভীর, ভারী, আমানুষিক। তুমি আমাদের দেখেছ, এখন তুমি আমাদের।
পরদিন সকাল, চরকান্দা ফাঁকা, ঘরবাড়ি আছে, মানুষ নেই। শুধু স্কুলের বোর্ডে চক দিয়ে লেখা, ক্লাস শুরু হবে না। আর পুকুরের ধারে একটা নতুন শব্দ ভেসে আসে, একজন পুরুষের কণ্ঠ, ইলহাম, আমাকে ছেড়ে দে।
চরকান্দা আর গ্রাম ছিল না, এটা ছিল একটা অপেক্ষা। যারা ভেতরে ঢুকেছে তারা আর বেরোয়নি, আর যারা বাইরে ছিল তারা আর ঢোকার সাহস পায়নি। ভোরে আজান উঠত, কিন্তু মসজিদ ফাঁকা। ঘণ্টা বাজত, কিন্তু স্কুল খুলত না। শাকিলকে খুঁজে পাওয়া যায়নি, তবে তার কণ্ঠ মানুষ শুনেছে রাতে, যখন চারদিক স্তব্ধ। পুকুরের ধারে একজন পুরুষ কাঁদছিল, আমাকে যেতে দাও। গ্রামের বাইরে থেকে আসা লোকজন বলতো, এই কণ্ঠ মানুষের না, কারণ কাঁদলেও তার ছায়া নেই। এক রাতে চরকান্দায় একজন আলেম আসে, নাম তার হাফেজ মাওলানা কাদের। সে পুকুরের সামনে দাঁড়িয়ে কোরআন তিলাওয়াত শুরু করে। প্রথম আয়াতেই পানি থেমে যায়, দ্বিতীয় আয়াতে বাতাস ভারী হয়ে ওঠে, তৃতীয় আয়াতে পুকুরের ভেতর আগুন জ্বলে ওঠে। আর তখন ইলহাম উঠে আসে। তার শরীর আর শিশুর না, দুই পা মাটিতে, বাকি শরীর ছায়া, চোখে আগুন, মুখে শত শত কণ্ঠ। সে বলে, এই গ্রাম আমাদের। মাওলানা কাদির জোরে বলে, তোমার নাম বলো। চারপাশ কেঁপে ওঠে। ইলহাম হেসে বলে, আমাদের নাম এক না, আমরা বংশ। হঠাৎ পুকুরের পানি ফেটে যায়, ভেতর থেকে শত শত অবয়ব, কেউ মানুষের মতো, কেউ নয়। মাওলানা কাদের শেষ আয়াত পড়তে যায়, ঠিক তখন একটা পরিচিত কণ্ঠ, হুজুর, থামুন। সবার সামনে শাকিল দাঁড়িয়ে, কিন্তু সে শাকিল না, তার চোখে মানুষ নেই, তার শ্বাসে ধোঁয়া। ইলহাম বলে, ও আমাদের প্রথম দরজা। শাকিল ধীরে মাথা তোলে। সে ফিসফিস করে বলে, আমি নিজে থেকে আসিনি, আমাকে ডাকা হয়েছিল। মাওলানা কাদের পিছিয়ে যায়। সে বুঝে যায় দরজা বন্ধ করা দেরি হয়ে গেছে। হঠাৎ সব শব্দ থেমে যায়। এক মুহূর্তের নীরবতা, তারপর আলো নিভে যায়। পরদিন ভোরে চরকান্দা নেই, ম্যাপে শুধু একটা ফাঁকা জায়গা। কিন্তু রাতে যদি কেউ ওই পথে যায়, সে দেখে একটা স্কুল ভাঙা, ভেতরে একটা ছেলে বসে চক দিয়ে লিখছে, আজ নতুন কেউ আসবে। আর বোর্ডের নিচে আরেকটা লেখা, দরজা এখন খোলা। শেষ না, এই গল্প শুধু শোনা যায় না, এটা ডাকে।